নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়া নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আপাতত বাংলার কোনো জেলার জন্যই আর অরেঞ্জ অ্যালার্ট থাকছে না, তবে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি কিন্তু হতে পারে কিছু কিছু অঞ্চলে। তার কারণ এখনও ঘূর্ণাবর্ত অবস্থান করছে ছত্তিশগড়ের মধ্যে, সেটা একটু দুর্বল হয়েছে ঠিকই, তবে বজ্রগর্ভ মেঘ তৈরি কিন্তু এখনও অব্যাহত আছে। তার কারণ আজ সকাল থেকেই ঝাড়খণ্ডের বেশ কিছু অংশে বজ্রমেঘ তৈরি হয়েছে এবং সেই বজ্রমেঘ পূর্ব দিকে এসছে, পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। তার জেরে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলো কিন্তু কিছু মেঘ দেখা গেছে। পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রামের কিছু অংশ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এইসব জেলায় কিন্তু বজ্রমেঘ দেখা গেছে। আজকে দুপুরের মধ্যে কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে। এবং আজকে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গের আরও বেশ কিছু অঞ্চল, বিশেষ করে উপকূলবর্তী কয়েকটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী দু থেকে তিন দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং আজকে বৃষ্টি হলে কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা আছে কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। সেই সঙ্গে আপনাদেরকে জানাবো লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং এই মুহূর্তে কোথায় কী কী সিস্টেম অবস্থান করছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার এবং ওড়িশার ছবিটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় কিন্তু এখনও ছড়িয়ে ছিটিয়ে মেঘ রয়েছে। পুরোপুরি কিন্তু পরিষ্কার আকাশ হয়নি, ছড়িয়ে ছিটিয়ে মেঘ রয়েছে বেশ কিছু জেলাতে। তার কারণ বঙ্গোপসাগরের যে অ্যান্টি সাইক্লনিক সার্কুলেশন, একই সঙ্গে ঝাড়খণ্ড লাগোয়া ছত্তিশগড়ের ওপর থাকা একটি ঘূর্ণাবর্ত, এই দুয়ের প্রভাব কিন্তু এখনও রয়েছে। এই দুয়ের প্রভাবে কিন্তু এখনও জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে এবং তার জেরে কিন্তু দুরকম বিপরীতমুখী বায়ুর সংঘর্ষে কিছু কিছু অঞ্চলে বজ্রমেঘ তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন ছত্তিশগড়ের বেশ কিছু অংশে বজ্রমেঘ তৈরি হয়েছে, একই সঙ্গে ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে বজ্রমেঘ তৈরি হয়েছে, আর ওড়িশা আর পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু কিছু বজ্রমেঘ তৈরি হয়েছে, ঠিক আছে। এবং এই বজ্রমেঘ থেকে আজকে দুপুরের মধ্যে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিম দিকের জেলাগুলির মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমানের কিছুটা অংশ, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সঙ্গে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ এবং পরবর্তী সময়ে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং সংলগ্ন হাওড়ার কিছু অংশ এবং সংলগ্ন হুগলির কিছু অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়ে গেছে পুরুলিয়ার ওপরে, ঝাড়গ্রামের ওপরে, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদের ওপর কিন্তু বজ্রমেঘ রয়েছে। নদিয়া মোটের ওপর পরিষ্কার আবহাওয়া, নদিয়াতে সকাল থেকেই রোদ উঠেছে এবং পূর্ব বর্ধমানে বেশ কিছু অঞ্চলে কিন্তু সকাল থেকে রোদের দেখা মিলেছে। তবে বেলা বাড়লে কিন্তু আবার বজ্রমেঘ প্রবেশ করবে, যেটা বললাম যে হুগলি, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিন্তু বজ্রমেঘ প্রবেশ করতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে। সকালে কিছু অঞ্চলে বজ্রমেঘ প্রবেশ করেছিল উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুর জেলাতে এবং এখনও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ বেশ কিছু অঞ্চলে রয়েছে। একই সঙ্গে আপনাদেরকে দেখাবো উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলার ছবি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু মেঘ কেটে গেছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং থেকে। একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার থেকে কিন্তু মেঘটা অনেকটা সরে গেছে। তবে মেঘ এবং বৃষ্টির খেলা এবং সেই সঙ্গে মেঘের আনাগোনা কিন্তু চলবে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, তবে গতকালের তুলনায় কিন্তু আজকে অনেকটাই মেঘ কম রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশেও কিন্তু কিছু কিছু অংশে মেঘ প্রবেশ করছে পশ্চিমবঙ্গ থেকে, বিশেষ করে রাজশাহী, রংপুর, এদিকে উপকূলবর্তী অঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত অঞ্চলে কিন্তু কিছু বজ্রমেঘ প্রবেশ করছে পশ্চিমবঙ্গ থেকে, তার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে উত্তর পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, তবে পরিষ্কার আবহাওয়া বেশি দিন থাকবে না। আগামীকাল চব্বিশে মার্চ রাত থেকেই নতুন একটা ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করতে চলেছে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতের পশ্চিম ভাগ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার হয়ে গেছে। একই সঙ্গে দক্ষিণ ভারতের যে উপকূলবর্তী পূর্ব উপকূল রয়েছে সেখানে কিছু কিছু অঞ্চলে হালকা হালকা মেঘের স্তর আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা দেখে নেব যে আজকে গোটা দিন জুড়ে কোন কোন সময় কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি রয়েছে এবং আগামী দু থেকে তিন দিন পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশে অঞ্চলে আবহাওয়া কেমন থাকবে। তো আজকে সকালের দিকে ঝাড়খণ্ডের ওপর বেশ কিছু অঞ্চলে বজ্রমেঘ থেকে কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এবং আজকে দুপুরের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের বেশ কয়েকটা জেলায় বজ্রমেঘ তৈরি হবে, জল বজ্রমেঘ। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব জেলায় কিন্তু জোরালো বজ্রমেঘ তৈরি হতে পারে। তা থেকে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া অর্থাৎ ঝড়ের সম্ভাবনা থাকছে কিছু কিছু অঞ্চলে। তবে হালকা মেঘ প্রবেশ করতে পারে নদিয়া, পূর্ব বর্ধমান জেলা, মুর্শিদাবাদ জেলাতে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে দুপুরের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানেও কিন্তু হালকা মেঘ প্রবেশ করতে পারে। বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে জানিয়ে রাখি যে দুপুরের মধ্যে কলকাতায় তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিকালের দিকে, বিকাল এবং সন্ধ্যার মধ্যে কলকাতা এবং সংলগ্ন আমরা দেখতে পাচ্ছি কলকাতার সংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হবে এবং তা থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। বিশেষ করে আপনাদেরকে দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন যে হলদিয়া, কাঁথি, দীঘা, এদিকে এগরা, খেজুরি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার, জয়নগর, মাজিলপুর, এদিকে বারুইপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, টাকি, ঠিক আছে, এদিকে হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, এই সমস্ত অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিছু কিছু অঞ্চলে দেখা যেতে পারে। তবে উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হবে না, উত্তরবঙ্গে কিন্তু আস্তে আস্তে মেঘ কেটে যাবে এবং রাতের মধ্যে কিন্তু কোথাও আর তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এরপর আগামীকাল চব্বিশে মার্চ সোমবার আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশে অঞ্চলে কিন্তু আর কোনো ঝড় বৃষ্টি হবে না, পুরো পরিষ্কার আবহাওয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে প্রত্যেকটা জেলা, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা প্রত্যেকটা অঞ্চলে কিন্তু মেঘ কেটে যাবে, পুরো পরিষ্কার রৌদ্রোজ্জ্বল কিন্তু আবহাওয়া থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকেও কিন্তু একই অবস্থা হবে। সেই সঙ্গে মঙ্গলবার পঁচিশ মার্চ আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতেও কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে এবং উত্তর পূর্ব ভারত থেকে কিন্তু মেঘ কেটে যাবে, ঠিক আছে। গোটা এই অঞ্চল জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে উঠে আসছে। এবারে আমরা দেখে নেব আজকে কোন কোন সময় কোন কোন অঞ্চলে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ ঝড়ের সম্ভাবনা কোন কোন অঞ্চলে থাকছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম এবং বীরভূমের কিছু অংশ, এই সব জেলায় কিন্তু কিছু ঝোড়ো হাওয়া থাকতে পারে দুপুরের মধ্যে। বজ্রমেঘ তৈরি হলে কিন্তু ঝোড়ো হাওয়া হবে। এটা আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়গ্রামের দিকে সেখানে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি চল্লিশ কিলোমিটার, একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। আবার বাঁকুড়ার দিকে আমরা দেখতে পাচ্ছি সেখানে আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। সেই সঙ্গে বীরভূমের দিকে আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বজ্রমেঘ প্রবেশ করলে। একই সঙ্গে জানিয়ে রাখি যে সন্ধ্যা থেকে বিকালের মধ্যে দক্ষিণবঙ্গের আরও কয়েকটা জেলায় বজ্রমেঘ থেকে ঝোড়ো হাওয়া তৈরির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া পূর্ব বর্ধমানের কিছু অংশ, নদিয়ার কিছু অংশ, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, এই সব জেলায় কিন্তু বজ্রমেঘ থেকে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কিন্তু থাকবে ঝোড়ো হাওয়ার গতিবেগ। দেখতেই পাচ্ছেন যে পূর্ব বর্ধমানের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেখানে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, নদিয়াতে আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকতে পারে। এছাড়া হুগলির ক্ষেত্রে আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকতে পারে, পশ্চিম মেদিনীপুরে আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, পূর্ব মেদিনীপুরে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, কলকাতাতে একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, হাওড়াতে থাকতে পারে একান্ন বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সেখানে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকতে পারে এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে কিন্তু বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকতে পারে দমকা ঝোড়ো হাওয়ার। এবারে আপনাদেরকে অনলাইন সিস্টেম থেকে দেখাবো যে দুপুরের মধ্যে এবং সন্ধ্যার মধ্যে পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চলে বজ্রমেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দুপুরের মধ্যে পশ্চিম দিকের জেলাগুলির মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চলে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, বিশেষ করে নলহাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সেই সঙ্গে চিত্তরঞ্জন, আহমেদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুবরাজপুর, সেই সঙ্গে ইলামবাজার, বোলপুর, তারপরে রানীগঞ্জ, দুর্গাপুর, আসানসোল, কুলটি, এদিকে শালতোড়া, রঘুনাথপুর, কাশীপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাজলঘাটি, বড়জোড়া, কাঁকসা, সোনামুখী, বেয়ালতোড়, ছাতনা, বাঁকুড়া, ইন্দপুর, শালডিহা, তারপরে মানবাজার, সিন্দ্রি, একই সঙ্গে হাতিরামপুর, খাতড়া, তালড্যাংরা, সিমলিপাল, রানীবাঁধ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জাদুগুডা, জামশেদপুর, ঝাড়খণ্ডের জামশেদপুর, সেই সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, এই সমস্ত অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রমেঘ থেকে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু মেঘ প্রবেশ করবে, খুব একটা বৃষ্টিপাত হবে না উত্তরবঙ্গে। আর বিকালের মধ্যে, বিকাল থেকে সন্ধ্যার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে উপকূলবর্তী অঞ্চলে বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা বেশ কিছু অঞ্চলে। আপনাদের জুম করে দেখাবো বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, এদিকে হলদিয়া, তমলুক, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, বিষ্ণুপুর। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বজবজ, সেই সঙ্গে কলকাতার কিছু অংশ হতে পারে, খড়দা, চন্দননগর, হাবড়া, টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, স্বরূপনগর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, এদিকে বালিচক, খড়গপুর, সেই সঙ্গে দীঘা, বেলদা, মন্দারমণি, এই সমস্ত অঞ্চলে কিন্তু কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রমেঘ থেকে। আর নদিয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার মধ্যে কৃষ্ণনগর, শান্তিপুর, সেই সঙ্গে নবদ্বীপ, এদিকে পূর্ব বর্ধমানে মন্তেশ্বর, পাটুলি, এই সমস্ত অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।